প্রিয় সরকারি কর্মচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ শনিবার বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের মুখপাত্র জনাব আব্দুল মালিক ভাই এবং বাংলাদেশ সচিবালয় সংযুক্ত পরিষদের জনাব বাদিউল কবির ভাই এবং মাহমুদুর রহমান মান্না ভাইয়ের নেতৃত্বে আজকে অনুষ্ঠিত হচ্ছে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের জন্য একটি ঐতিহাসিক মিটিং। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদের অর্থ উপদেষ্টা জনাব সালেহ আহমদ স্যার তিনি বলেছেন যে এই অর্থ মানে পে স্কেল কার্যকর করবে আগামী সরকার। অথচ এতদিন তিনি আমাদেরকে স্বপ্ন দেখায় আসতেছেন, বারবার একটা কথা বলে যাচ্ছেন যে অতি দ্রুত এই পে স্কেল কার্যকর করা হবে। কিন্তু এই যে মিথ্যা আশ্বাসের কারণে আজকে আমাদের বাজারের যে দ্রব্য সামগ্রীর দাম সেটা লাগামহীন হয়ে পড়েছে অলরেডি। অথচ এখন নির্ধারিত সময়ে এসে আগেই এই সমস্ত ভংসং কথা বলছে। আপনারা জানেন যে আমাদের যেমন মহার্ঘ ভাতা নিয়ে দিতে চেয়ে কিন্তু দেয়নি, আবার এই একই কাজ এখনও হচ্ছে, দিতে চেয়ে দিচ্ছে না। সুতরাং আর বসে থাকলে হবে না, এখন তীব্র কর্মসূচি ঘোষণা করে আমাদেরকে অবশ্যই কর্মবিরতিতে যাইতে হবে। সেজন্য আপনারা প্রস্তুতি নিতে থাকেন।